আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে একজন সংগ্রামী মানুষ মানে পরিশ্রম করে সৎভাবে উপার্জন করে নিজের ফ্যামিলি অর্থ উপার্জন করে। আজকের ভিডিওটা দেখলে আপনারা শুধু বুঝতে পারবেন। এই যে এখানে যে আপনারা দেখতেছেন আমড়া বিক্রেতা, সে কিন্তু এত সহজে এই আমড়াগুলো বিক্রি করতে পারে না। আমি যখন ওনাকে প্রথম দেখলাম যে এইভাবে আমড়া বিক্রি করতেছে, একটা করে আমড়া 5 টাকা করে বিক্রি করতেছে। একজন সংগ্রামী মানুষ শুধু টাকা উপার্জনের জন্য দেখেন কি রৌদ্র আর কি রকম খোয়া, এগুলার মধ্যেও সে এইটা মাথায় নিয়ে কিভাবে ঘুরে বেড়াচ্ছে নিজের ফ্যামিলির জন্য। সে কিন্তু পারতো বিয়ে শাদী না করে মানে যাযাবর জীবনযাপন করতে, কিন্তু সে তা কিন্তু করতেছে না। সে করতেছে কি, তার ফ্যামিলির জন্য উপার্জন করতেছে। এই কাঠ ভাঙা রোদের মধ্যে সৎভাবে উপার্জন করে সে তার ফ্যামিলির জন্য নিয়ে যাবে। 5 টাকা করতে করতে কিন্তু সে তার খাওয়া দাওয়ার যে ফ্যামিলির যে খরচটা, এইভাবে কিন্তু সে ফ্যামিলির খরচ পরিচালনা করে। এই যে পাশে একটি ছাগলে দেখেন ঘাস খাচ্ছে। এখন আপনি বলতে পারেন যে এই ছাগলটা যদি মালিক বাইন্দা রাখতো তাহলে কি সে ঘাস খেতে পারতো? পারতো না। অবশ্যই তাকে ছেড়ে দেওয়ার কারণেই সে ঘাসটা খাইছে, ঘাস খেতে পারতেছে। তো যাই হোক, কষ্ট করে উপার্জন করা, টাকা উপার্জন করে খাওয়া মধ্যে মজাই আলাদা। তো সবাই কষ্ট করে উপার্জন করে খাবেন, যাতে এই সৎভাবে উপার্জন করে খাবেন। মূল কথা হলো সৎভাবে উপার্জন করে খেলে তার ফল আল্লাহ তাআলা খুব ভালোভাবে দিবে। আপনি এই যে লোকটার কথা আমি এতক্ষণ বলতেছি, উনি কিন্তু অসৎভাবে টাকা উপার্জন করে তার ফ্যামিলিকে খাওয়াতে পারতো। উনি এই রকম কষ্ট করে মানে সারাদিন পরিশ্রম করে এই রেল লাইনের পাশে ট্রেনের মানুষের কাছে 5 টাকা 5 টাকা করে বিক্রি করে সে যে অর্থটা উপার্জন করতেছে, সে এই অর্থটা কিন্তু যখন সে মৃত্যুবরণ করবে, সে সৎভাবে যে উপার্জন করছে এটার ফল আল্লাহ তাআলা তাকে দিবে। আর যারা অসৎভাবে উপার্জন করতেছে তাদেরও সেই ফল আল্লাহ তাআলা দিবে। তো আমি চাই যারা সৎভাবে উপার্জন করবেন তাদের আল্লাহ তাআলা তার উপার্জনের মধ্যে বরকত দান করুক। এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতেছেন, এটা এই রেল লাইনের পাশে। আমি হঠাৎ করে এই লোকটাকে দেখার পরে আমার মনে হলো কেন যেন যে আমি একটু ভিডিও করি, তার সাথে একটু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু কথা বলতে পারিনি। শুধু আমরা কিনছি, এক পিস আমরা কেনার সময় যেটুক কথা সেটুক বলছি। তবে আমি চাচ্ছিলাম না যে তার এই কথোপকথনটা এই সবাই জানুক, এই জন্য আর কি আমি পুরোটা ইউটিউবে দেই নাই। তো সবাই মনে করতে পারেন যে তাকে দেখালেন, তাহলে ইউটিউবে দিলেন না কেন তার কথা। আমি চাই না যে আমার মাধ্যমে তার কথাটা ওই জায়গায় ই হোক। উনি বলছে যে দেখালে কোনো সমস্যা নাই। এই যে পাশে দেখেন কত মানুষ কতভাবে বসে আছে, সেও কিন্তু পারতো এভাবে বসে থাকতে, সে কিন্তু বসে না থেকে সৎভাবে উপার্জন করতেছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎভাবে উপার্জন করার তৌফিক দান করুক, যাতে আমরা সৎভাবে উপার্জন করতে পারি। আপনি যদি সৎভাবে উপার্জন করেন তাহলে কি আপনার সব কিছুই সৎভাবে হবে। আর যদি আপনি অসৎভাবে উপার্জন করে আপনার ফ্যামিলি পরিচালনা করেন, এই দায়ভার কিন্তু, অসৎভাবে যে টাকা উপার্জন করছেন, এই দায়ভার কিন্তু আপনার ফ্যামিলি কখনোই গ্রহণ করবে না। যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন স্কিপ না করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই স্কিপ না করে আমার এই ভিডিওটি দেখছেন। আজকে আমি একজন সংগ্রামী মানুষের জীবনী আপনাদের মাঝে তুলে ধরলাম, কিভাবে সৎভাবে উপার্জন করতে হয় এই ভিডিওর মাধ্যমে তা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সৎভাবে উপার্জন করেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমিও সৎভাবে উপার্জন করতে পারি। সবাই যার যার জায়গা থেকে সৎ থাকেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।